নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমরা যারা মানে ভগবান শ্রীকৃষ্ণের নাম করি, তার জপ করি, তাকে পুজো করি, তার প্রতি প্রেম বিশ্বাস যাদের আছে, তারা তো নিশ্চয়ই জানেন যে তাদের কাছে ভগবান, তারা ভগবানকে কোন রূপে দেখে, ভগবান তাদের কাছে কি তারা জানেন। এবং এই অখণ্ড ব্রহ্মাণ্ডের যিনি রচয়িতা, যিনি এই অখণ্ড ব্রহ্মাণ্ডের যিনি মালিক, এবং তার প্রতি যখন আমাদের প্রকৃত বিশ্বাস, প্রকৃত প্রেম, প্রকৃত তার নাম জপ যদি মন দিয়ে আমরা করি, আমাদের চোখে তিনি কেমন আমরা প্রত্যেকেই জানি, কিন্তু ভগবানের চোখে আমরা কেমন সেটা তো আমরা জানি না। তাই সেটা জানার জন্য আজকের এই কাহিনীটি আমি বলছি। মহাভারতের যুদ্ধের আগে একদিন দুর্যোধন সে প্রচণ্ড খুশি, আনন্দ, তার মানে পরম আনন্দ যেন তার ভিতরে, এবং খুশিতে বিভোর হয়ে আছে। তখন সেই এই খুশি আনন্দ নিয়েই পিতামহ ভীষ্মের কাছে গিয়ে বলে যে, পিতামহ ভীষ্মকে বলে যে, পিতামহ, এই যুদ্ধে আমাদের জয় নিশ্চিত, আমরা জয় হয়েই গেছি, নিশ্চিত না, আমরা আমরা জয়ী হয়ে গেছি। তখন পিতামহ ভীষ্ম বলে যে, কেন যুদ্ধ হলোই না, যুদ্ধ শুরুই হলো না, অথচ আমরা জয়ী হয়ে গেলাম, কি কারণে? তখন বলে যে, এই যুদ্ধে বাসুদেব শ্রীকৃষ্ণ সে অস্ত্র ধরবে না। তাই তিনি যেরকম অস্ত্র ধরবে না বলে প্রতিজ্ঞা করেছে, আর ওই পঞ্চ পাণ্ডব এরা আমাদেরকে কি করতে পারে, এরা আমাদের কতটা ক্ষতি করতে পারবে, কিছুই করতে পারবে না। তাই এই যুদ্ধে আমরা জয়ী হয়েই গেছি, যুদ্ধ হওয়ার আগেই আমরা জয়ী হয়ে গেছি। পিতামহ ভীষ্ম যখন দুর্যোধনের মুখে এই কথা শোনে, তিনি তখন বলে যে, আমিও তাহলে এই মুহূর্তে এইখানে দাঁড়িয়েই প্রতিজ্ঞা করলাম যে এই যুদ্ধে আমি বাসুদেব কৃষ্ণকে হাতে অস্ত্র তুলবই। পিতামহ ভীষ্ম এই প্রতিজ্ঞা তখনই করে ফেলে। কিন্তু দুর্যোধন এর মানেই বুঝতে পারে না যে কি পিতামহ কেনই বা এই প্রতিজ্ঞা করলো যে অস্ত্র ধরাবে। তা দুর্যোধন পিতামহর ভীষ্মর যে প্রতিজ্ঞা, সেটা যে কঠোর প্রতিজ্ঞা তো প্রতিজ্ঞাই, সেই সম্বন্ধে দুর্যোধনেরও জ্ঞান ছিল যে পিতামহ প্রতিজ্ঞা করেছে মানে সেই প্রতিজ্ঞা অটল, সেটা কিছুতেই ভাঙা যাবে না বা ভাঙবে না। তারপর যখন যুদ্ধ শুরু হয় তখন কি হয়, প্রথম দিন থেকেই কৌরবদের সৈন্য বল এবং সৈন্য যোদ্ধা তারা মারা যেতে থাকে এবং তাদের কমতে থাকে। আর দুর্যোধন ক্রমশ কয়েকদিন যুদ্ধের পর দেখে যে ক্রমশ কৌরব পক্ষের সৈন্য যোদ্ধারা মৃত্যুবরণ করে যাচ্ছে, তাদের আর পাণ্ডবদের সেই রকম ক্ষতি হচ্ছে না। তাই যুদ্ধে পাণ্ডবেরই জয় হওয়ার মতন দুর্যোধনের মনে হচ্ছে। দুর্যোধন এই জন্য প্রচণ্ড একদিন রেগে যায় যুদ্ধ চলাকালীনই, প্রচণ্ড সে রাগ ভরে এবং কৌরবদের উপর যাদের সমস্ত যোদ্ধা সৈন্য প্রত্যেকের উপর তিনি রাগ হয় এবং সেই রাগ হয়ে তারপর সে কী করে, পিতামহর কাছে চলে যায়, পিতামহ ভীষ্মের কাছে যায়। আর পিতামহ ভীষ্মকে তিনি একটু যত তার কথায় যাতে পিতামহ ভীষ্ম প্রচণ্ড রেগে যায় এবং রেগেও যদি কিছু করে তার জন্য সে কী করে পিতামহ ভীষ্মকে এই রকম কথা বলে, যেগুলো মানে পিতামহ ভীষ্মের কাছে এই কথাগুলা বলা মানে তাকে বিশ্বাসঘাতকতা বানানো। কিন্তু তখন দুর্যোধন প্রচণ্ড রেগে পিতামহ ভীষ্মকে বলে যে মনে হয় পিতামহ আপনি আমাদের হয়ে যুদ্ধ করছেন না, আপনি ওই পাণ্ডবদের পক্ষেই হয়ে আছেন। আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি আমাদের পক্ষে হয়ে যুদ্ধ করছেন না। যদি আমাদের পক্ষ হয়েই যুদ্ধ করতেন, আমাদের প্রতিদিন সৈন্য এরা কমেই যাচ্ছে, পাণ্ডবদের আমাদের এত সৈন্য সব কমে যাচ্ছে, কিন্তু পাণ্ডবদেরকে দেখে মনে হচ্ছে সেই তুলনায় তাদের কিছুই ক্ষতি হচ্ছে না। কিন্তু তবুও আপনাকে দেখে মনে হচ্ছে না যে আমাদের জয় মানে হয়ে যুদ্ধ করছেন। আপনার যে যুদ্ধ করার ক্ষমতা, আপনার যে বল, আপনার যে শক্তি, আপনি যে পরম একজন যোদ্ধা, কই আমি তো কিছুই সেগুলো দেখতে পাচ্ছি না আপনার মধ্যে। আপনি যদি সেই রকম ভাবে যুদ্ধ করেন তাহলে আমাদের কি এই দশা হতে পারে? কিন্তু আপনাকে দেখে কিছুতেই মনে হচ্ছে না আপনি আমাদের হয়ে যুদ্ধ করছেন। আপনার মন থেকে আপনি ওই পাণ্ডবদের পক্ষেই হয়ে আছেন। পিতামহ ভীষ্ম এই কথা যখন দুর্যোধনের মুখে শোনে, পিতামহ ভীষ্ম প্রচণ্ড রাগ হয়ে যায়, তিনি প্রচণ্ড রেগে যান। কারণ সারাটা জীবন যে হস্তিনাপুরের জন্য সর্বত্যাগ করে দিয়েছে, আজকে তারই এই কথা শুনতে হচ্ছে যে দুর্যোধনের কাছে যে তিনি একজন বিশ্বাসঘাতকতা মতন কাজ করছে। পিতামহ ভীষ্ম তার দুঃখ, তার রাগ প্রচণ্ড পরিমাণে হয়ে যায় দুর্যোধনের এই কথায়। আসলে দুর্যোধন এটাই চেয়েছিল। পিতামহ ভীষ্ম তখন কি করে, নিজের রথ, নিজের যত সামর্থ্য যুদ্ধ করার মতো যে পরম শক্তি পিতামহ ভীষ্মের ছিল, তিনি সমস্ত শক্তি নিয়ে, সমস্ত অস্ত্র শস্ত্র নিয়ে, রথ নিয়ে সেই অর্জুনের দিকে তিনি এগোতে থাকেন এবং তীরের মানে বর্ষা তিনি করতে করতে অর্জুনের দিকে আগাচ্ছেন। এবং পিতামহ ভীষ্মকে দেখে অর্জুন মায়া মোহ মধ্যে তিনি কর্তব্য, যুদ্ধ সব কিছু ভুলে অর্জুন চিন্তা করতে বসে যায় যে এই পিতামহর হাত ধরে আমরা কতই না ছোটোবেলায় ঘুরেছি, এই পিতামহর কোলে কতই না চড়েছি, এই পিতামহর কোলে চড়েই তো আজকে আমরা বড় হয়েছি, এই পিতামহর হাত ধরেই আমরা আজকে এত বড় হয়েছি। আমি কি করে এর এর উপরে আমি তীর মারব, কি করে এর সঙ্গে যুদ্ধ করব? অর্জুন যুদ্ধ করতে পারছে না। অর্জুন পিতামহকে দেখে তার মোহ, তিনি কর্তব্য সব কিছু ভুলে গিয়ে সে মোহতে চিন্তা করতে আরম্ভ করে এবং মোহ জালে যেন সে ক্রমশ ঘিরে যাচ্ছে। পিতামহ যখন তার অর্জুনের উপর তীরের বর্ষা করছে, নানা রকম তীর মারছে, কিন্তু অর্জুন সেগুলোকে কাটানোর জন্য এমন কিছু তীর মারছে, কিন্তু সেগুলো কোনো কাজের আসছে না। কারণ অর্জুন সেভাবে যুদ্ধই করছে না। অর্জুন কিছুক্ষণের জন্য অর্জুনের এটাও ভুলে গেছে যে সে যুদ্ধক্ষেত্রে আছে, সে যুদ্ধক্ষেত্রে আছে, পিতামহ তার সঙ্গে যুদ্ধ করছে। অর্জুন তার মোহতে, তার চিন্তার মধ্যে তিনি এমন ঘিরে যায়, সে কিছুক্ষণের জন্য তার মনেই হচ্ছে না সেই যুদ্ধে আছে। সে খালি ভাবছে যে এই এর উপরে আমি এর সঙ্গে কি করে যুদ্ধ করব।
এদিকে সবাই এই দৃশ্য দেখে এবং ওই সারথি হয়ে ভগবান শ্রীকৃষ্ণ এই দৃশ্য দেখে তিনি দেখেই যাচ্ছেন, অর্জুনের দিকে তাকাচ্ছেন, ভীষ্মের দিকে তাকাচ্ছেন। দেখে অর্জুন ভীষ্মের প্রতি মায়া, সেই ছোটোবেলায় ভীষ্ম কী করত, অর্জুনদেরকে নিয়ে তিনি কি করতেন সেগুলো নিয়েই সে ভেবে যাচ্ছে। তার ভিতরে অর্জুনের মানে ভীষ্মের প্রতি, পিতামহর প্রতি এমন ভাব চলে আসছে, অর্জুন কিছুতেই যুদ্ধ করতে পারছে না। আর যে তীরগুলো অর্জুন মারছে ওগুলো কোনো কাজেই আসছে না। পিতামহ ভীষ্মের ওই প্রচণ্ড শক্তি এক একটা তীরের মধ্যে অর্জুনের কোনো কিছুই খাটছে না। এই করে যখন এদিকে সবাই মনে মনে ভাবছে যে আজকেই যুদ্ধ শেষ হয়ে যাবে, আজকেই যুদ্ধের সমাপ্তি দিন, কারণ পিতামহর হাতে অর্জুন কিছুতেই বাঁচবে না, অর্জুনের আজকেই মৃত্যু হয়ে যাবে। এই ভেবে যখন পিতামহ ভীষ্ম ব্রহ্মাস্ত্র মারার জন্য অর্জুনকে তিনি প্রস্তুত হন, তখন ভগবান বাসুদেব তিনি আর চুপ করে থাকতে পারেননি। তিনি রথের থেকে নেমে একদম দৌড়ে গিয়ে একটা রথের চাকা তুলে নিয়ে ভীষ্মের দিকে ছুটে দৌড়ে ভীষ্মের দিকে চলে আসছে। এবং ভীষ্ম ওই যখনই দেখছে যে বাসুদেব শ্রীকৃষ্ণ রথের চাকা নিয়ে ভীষ্মকে মারার জন্য ছুটছে, ওই দৃশ্য দেখে ভীষ্ম সাথে সাথে তার সমস্ত অস্ত্র শস্ত্র ধনুকবাণ সব তিনি নিচে ফেলে দিয়েছে। ফেলে দিয়ে রথ থেকে লাফিয়ে সে নিচে নামে, নেমে বলে, হে কেশব, আমি এটার জন্যই অপেক্ষা করছিলাম যে কখন আপনি হাতে অস্ত্র নিয়ে আমাকে মারতে আসবেন, আমি এই অপেক্ষাই করছিলাম। হে কেশব, হে মাধব, হে প্রভু আমার, আসো, আমার কাছে আসো, আমার পরম সৌভাগ্য আপনার হাতে আমি আর মৃত্যুবরণ হবে, এর থেকে বড় সৌভাগ্য আর কি হতে পারে। ভীষ্ম যখন মাটিতে নেমে সমস্ত অস্ত্র ছেড়ে এই কথা বাসুদেব শ্রীকৃষ্ণকে বলছে, আর অর্জুন এই দৃশ্য দেখে অর্জুন তিনি রথ থেকে লাফ দিয়ে নেমে ভগবানের পা জড়িয়ে ধরে, হে মাধব, আপনি এটা কি করছেন? আপনি প্রতিজ্ঞাবদ্ধ, এই যুদ্ধে আপনি অস্ত্র ধরবেন না, কেন আপনি নিজের প্রতিজ্ঞা আপনি ভেঙে দিলেন? আপনি কেন আমার জন্য আপনি নিজের প্রতিজ্ঞা ভেঙে দিলেন? আপনি এই এটা করবেন না, আপনি ওই রথের চাকা নিচে ফেলে দিন। আপনি প্রতিজ্ঞাবদ্ধ বদ্ধ, আপনার এই প্রতিজ্ঞা আমার জন্য আপনি এই প্রতিজ্ঞা ভাঙ ভাঙবেন না। তখন ভগবান একবার ভীষ্মের দিকে তাকায়, একবার অর্জুনের দিকে তাকায়।
ভগবানের দুজনেই পরম ভক্ত। ভীষ্মও ছিল ভগবান শ্রীকৃষ্ণ বাসুদেবের পরম ভক্ত, সেটা ভগবান জানত, কারণ তিনি তো অন্তর্যামী। তার উপরে কার কতটা বিশ্বাস, কার কতটা প্রেম, কে তাকে কতটা ভালোবাসে, কে তাকে কতটা মানে, কে তাকে তার জীবনের সর্বেসর্বা বানিয়েছে, তিনি তো সবই জানেন, কারণ তিনি অন্তর্যামী। তাই ভগবান জানে যে ভীষ্মও হলো ভগবানের পরম ভক্ত, আর অর্জুনকে ভগবান অতি প্রেম করে, আর অর্জুনের হাতেই এই ধর্মরাষ্ট্র প্রতিষ্ঠা হবে এটাও ভগবান জানত। তাই ভগবান তখন অর্জুনকে বলে, হে অর্জুন, ওই পিতামহর যাতে প্রতিজ্ঞা রক্ষা করা, এটাও আমার দায়িত্ব, এটাও আমার কর্তব্য। আমি ভক্তের জন্য সব কিছু করতে পারি, আমার নিজের প্রতিজ্ঞা, আমার নিজের নিয়ম আমি সব কিছু ভেঙে দিতে পারি, আমি একবারও চিন্তা করি না। কেন? আমার চোখে সবার প্রথম আমার ভক্ত, আমার উপরে যে বিশ্বাস করে, আমাকে যে মানে, আমি সবার প্রথমে আমার ভক্তকে আমার আমার সবচেয়ে প্রিয়। তাই আমি আমার ভক্তের জন্য আমার এই প্রতিজ্ঞা আমার ভাঙতেও কোনো অসুবিধা নেই। আমি একবারও চিন্তা করি না যে আমার প্রতিজ্ঞাবদ্ধ আমি ছিলাম, আমার প্রতিজ্ঞা আমি ভেঙে দিলাম। কারণ আমার প্রতিজ্ঞা যদি না ভাঙতাম তাহলে কিন্তু আমার ওই ভক্ত ভীষ্ম, পিতামহ ভীষ্মের প্রতিজ্ঞা যে তাহলে পূর্ণ হতো না। তাই আমার আমি চাই যে আমার প্রতিজ্ঞা ভেঙে গেলেও আমার ভক্তের প্রতিজ্ঞা যাতে ঠিক থাকে। তাই অর্জুনকে বলে, আর অর্জুন, আমি তোমাকে অতি প্রেম করি, তোমাকে আমি খুব ভালোবাসি অর্জুন, তোমার হাতেই এই ধর্ম রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। আর তুমি যদি নিজের কর্তব্য, নিজের ধর্ম ত্যাগ করে তুমি যদি মায়া মোহ জালে জড়িয়ে থাকো, তাহলে কিন্তু এই ধর্মরাষ্ট্র কিছুতেই প্রতিষ্ঠা করতে পারবে না। আর অর্জুন, তুমি তোমার উপরে এই গোটা ভারতবর্ষ, গোটা বিশ্ব তোমার দিকে চেয়ে আছে, যে তোমার উপরে সমস্ত আশা রেখেছে তারা, যে ধর্মরাষ্ট্র প্রতিষ্ঠা করবে অর্জুন। আর তুমি যদি তোমার কর্তব্য ধর্ম ছেড়ে তুমি যদি মায়া মোহর মধ্যে জড়িয়ে থাকো, তাহলে তোমার দ্বারায় এই ধর্মরাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে না।
অর্জুনকে তখন ভগবান এটা বলে এবং ভীষ্মর প্রতিজ্ঞা রক্ষা করার জন্য ভগবান নিজের প্রতিজ্ঞা ভেঙে দেয়। তাই ভগবান এইরকমই। যদি ভগবানের উপরে প্রকৃত কারো বিশ্বাস থাকে, যদি ভগবানের উপর কারো বিশ্বাস, কারো শ্রদ্ধা, কারো ভক্তি, কারো প্রেম যদি ভগবানের উপর থাকে, ভগবান তার নিজের নিয়ম, নিজের বন্ধন, নিজের সব প্রতিজ্ঞা সব কিছু ভেঙে ফেলতে ভগবান একবার ভাবে না। ভক্তকে মান বাড়ানোর জন্য নিজের মান যদি কমে যায় ভগবান তাতে একবারও চিন্তা করে না যে আমার মান কমে যাচ্ছে, তবুও ভগবান চেষ্টা করে যে আমার মান কমলে কমুক, তাতে আমার কোনো যায় আসে না, কিন্তু ভক্তের মান যেন না কমে। তাই ভক্তের মান রক্ষা করার জন্যই ভগবান তার নিজের, ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের প্রতিজ্ঞা, নিজের নিয়ম সব কিছু ভেঙে ওই ভক্তের পাশে তার মান রক্ষা করার জন্য তার পাশে এসে দাঁড়ায়। তাই এবার আমরা বুঝতে পারলাম তো যে আমাদের চোখে ভগবান কেমন সে তো আমরা জানি, কিন্তু ভগবানের চোখে আমরা কেমন? যারা নাকি ভগবানকে প্রকৃত বিশ্বাস রাখে ভগবানের উপর, যারা নাকি ভগবানের উপর প্রকৃত তার উপরে বিশ্বাস ভরসা সব কিছু রাখে, তার ভগবান তাকে কোন চোখে দেখে, তাকে কেমন করে রক্ষা করে, আজকে আমরা এই কাহিনীর মাধ্যমে আমরা নিশ্চয়ই সবাই বুঝতে পারলাম যে অর্জুনকে রক্ষা করার জন্য অর্জুন ভগবানের ভক্ত, পরম ভক্ত, আর ভগবানও অর্জুনকে খুব ভালোবাসত। তাই অর্জুনের দ্বারাই এই ধর্ম রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। আর অর্জুন মায়া মোহতে যখন বিভোর হয়ে গেছে, সেই সময় অর্জুনের সেদিনকে কিন্তু ভীষ্মের হাতে মৃত্যু নিশ্চিত ছিল। কিন্তু ভগবান অর্জুনকে এতটাই ভালোবাসে আর অর্জুনের ভগবানের প্রতি এতটা প্রেম, তাই অর্জুনকে রক্ষা করার জন্য ভগবান রথের চাকানে দৌড়েছে। এদিকে ভীষ্মও আবার ভগবানের ভক্ত, কিন্তু ভীষ্মের প্রতিজ্ঞাটা রাখা ভগবানের ওটাও রক্ষা করা উচিত। কারণ যেহেতু ভীষ্ম ভগবানকে প্রচণ্ড প্রেম করে, ভগবানকে ভালোবাসে, তাই ভীষ্মের মান যাতে থাকে, তার মান যাতে কোনো মতেই না কমে, সেটা রক্ষা করাও ভগবানেরই দায়িত্ব ছিল। তাই তো ভগবান রথের চাকানে নিজের প্রতিজ্ঞা চোখের পলকের মধ্যে ভগবান নিজের প্রতিজ্ঞা ভেঙে দিল, কি দিয়ে ভীষ্মের প্রতিজ্ঞাকে রক্ষা করে রাখলো। তাই ভগবান শ্রীকৃষ্ণ এরকমই, তাকে যদি কেউ ভক্তি করে, তার প্রতি যদি প্রেম, তার প্রতি যদি ভরসা, তার প্রতি যদি পরম বিশ্বাস থাকে, ভগবান তারকে রক্ষা করার জন্য এবং তার মান রাখার জন্য ভগবান নিজের সমস্ত কিছু ত্যাগ করে, নিজের প্রতিজ্ঞা, তা নিজের যে বন্ধন সব কিছুর থেকে তিনি বেরিয়ে ভগবান তার পাশে এসে তাকে রক্ষা করে। তাই ভগবানের চোখেও একজন পরম ভক্ত ঠিক এরকমই। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।